আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সবার জন্য নিয়ে এসেছি ইটালিয়ান রেসিপি লাজানিয়া।
1 কাপ ময়দা, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য একটু চিনি, একটা ডিম। 1 কাপের চাইতে একটু কম ময়দা নিয়েছিলাম আমি। একটা ডিম দিয়ে আমার হয়ে যাবে মনে হচ্ছে। আপনারা ভিডিও শুরুতেই দেখেছেন আমি কি বানানোর প্রিপারেশন নিচ্ছি। একটা ডিমে হলো না, তো আমি আরেকটা ডিম অ্যাড করেছি। এটা আপনারা বুঝে করবেন। সুন্দর একটা দো হয়েছে। তেল মেখে কিছুক্ষণের জন্য রেস্টে রাখা ময়দাটা আমি এখন একটু সুন্দর করে বেলে লাজানিয়ার শেপ দিয়ে নিব। করে বেলে নিয়েছি। এখন আমি এটা লাজানিয়ার শেপে কেটে নিব। পানি সেদ্ধ হয়ে আসছে। আমি এই যে শিটগুলো এইভাবে এখন দিয়ে দিব সব।
পানিতে পরিমাণ মতো লবণ আর অল্প একটু তেল দিয়েছি।
এই যে শিটগুলো আমি সেদ্ধ দিয়ে দিছি। এগুলো একদম পাস্তার মতো। ঘরে কিন্তু আপনারা এইভাবে পাস্তা নুডলসও বানায় নিতে পারেন, ঠিক একই দো দিয়ে চিকন চিকন করে কেটে। এটা সেদ্ধ করে নিব একটু সুন্দর মতো। লাজানিয়া পাতলা করে বেলতে হয়। আমার মতো অধৈর্যশীল মানুষ আসলে এত ধৈর্য ধরে পারি না। বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। এখন জাস্ট ঠান্ডা পানি দিয়ে একটু ওয়াশ করে নেব। তেল দিয়েছি পরিমাণ মতো, দিয়ে একটা বড় পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা একটু ভেজে আমি এখানে জাস্ট রসুনের পেস্ট ইউজ করব। রসুনের পেস্ট দিয়ে দিলাম, আবার একটু ভেজে নেড়ে চেড়ে নেব। 1.5 কাপের মতো চিকেন কিমা নিয়েছি। এটা বিফ দিয়ে করলে বেশি মজা লাগে। আমার কাছে এখন বিফটা অ্যাভেলেবল নাই। এরকম সাদা সাদা হয়ে আসলে আমি এখানে এখন স্পাইসগুলো অ্যাড করব। লবণ, অরিগ্যানো, রেড চিলি পাউডার বা প্যাপরিকা, যার কাছে যা থাকে ইউজ করতে পারেন। দিচ্ছি একটা টমেটো কুচি। সবাই টমেটোর পেস্ট, টমেটো পিউরি অ্যাড করে। আমার ঘরে ফ্রেশ টমেটো ছিল, আমি ফ্রেশ টমেটো দিয়ে করতেছি। লাস্টে এক টমেটো কেচাপও অ্যাড করব। তো ক্যাপসিকাম আর কাঁচামরিচ কুচি করেও দিয়েছি। এখন একটু টমেটো সস ইউজ করছি, সামান্য পানি, বাস আমার রান্না অলমোস্ট হয়ে গেছে। বানানোর আগে একটু ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি। মানে এখন রেডি করব হোয়াইট সস। বাটার দিয়ে দিছি আমি 3 চামচের মতো, দিচ্ছি 2 চামচের মতো ময়দা, মানে করে ফেলবো যেন লাম্পস না হয়ে যায়। 1.5 কাপ পরিমাণ দুধ অ্যাড করে দিলাম।
দিলাম অরিগ্যানো, সামান্য লবণ, চিনি আর গোলমরিচ। বাস ঘন হওয়া পর্যন্ত নাড়তে থাকবো। আর সসে সবাই পারমাজান চিজ ইউজ করে, আমার কাছে পারমাজান নাই, আমি চিডারটা ইউজ করলাম। এটা নিজে নিজেই মেল্ট হয়ে যাবে, যেহেতু প্যানটা এখনও গরম আছে। শিট বেছানোর জন্য আমি প্রথমেই হোয়াইট সস দিয়ে নিলাম। শিটগুলো একে একে দিয়ে দিব। দিচ্ছি চিকেন পুর, যেটা আমি রেডি করে নিয়েছিলাম। এটা আসলে লেয়ার বাই লেয়ার যেভাবে যেভাবে ভালো লাগে দিয়ে দিলেই হবে। আর যতটা লেয়ার আপনার ইচ্ছা আপনি ততটা লেয়ার দিতে পারেন। একই রকম করে তিনটা লেয়ার করেছি, তিনটা চারটা যে যেভাবে পারেন। এটা হচ্ছে আমার লাস্টের লেয়ার, লটস অফ চিজ। এটা মজারেলা। লাজানিয়ায় পার্সলে পাতা ইউজ হয়, যেহেতু আমার কাছে পার্সলে নাই, আমি ধনিয়া পাতা এরকম সুন্দর করে কুচি কুচি করে দিয়েছি। যার কাছে যা থাকে তা দিয়েই করে নেওয়া বেটার।
15 মিনিটের জন্য এয়ার ফ্রায়ারে দিয়ে দিচ্ছি। মাশাল্লাহ, লাজানিয়া হয়ে গেছে। চিজটা খুব সুন্দর কালার হয়েছে।
আলহামদুলিল্লাহ। সবাইকে জাস্ট রিকোয়েস্ট করবো একবার বানায় খেয়ে দেখেন। আজকের মতো শেষ করছি, আমি খাবো একটু শান্তি মতো।